আজ আমাদের এখানে প্রচণ্ড রকম কালবৈশাখি ঝড় হয়ে গেছে, আর তাতে প্রমাণ রেখে গেছে গাছের কাঁচা কাঁঠাল। কাঁঠালটা খুব সুন্দর করে আমার মেয়ে উঠাচ্ছিল, আমি যেহেতু পারছিলাম না। আর কাঁঠালটা দেখেন খুব বড়, কোষে একদম ভরা, একদম কাঁচা। সুন্দর করে বলতেছিল, মা দেখো পানিতে ভিজে একদম ওজন হয়ে গেছে। আমি বলতেছিলাম সাবধানে নিয়ে আসো কাঁঠালটাকে, যেহেতু বছরের প্রথম আমরা কাঁঠাল খাবো। আর আজকে প্রকৃতিটাও মাশাআল্লাহ খুব সুন্দর, যেহেতু বৃষ্টির পানি পেয়েছে। আর আমরা আজকে গাছের আলহামদুলিল্লাহ সুন্দর টসটসে পাকা পেঁপেটা খাবো। আর এই গাছের পেঁপে মাশাআল্লাহ অনেক সুন্দর মিষ্টি, যেহেতু আমি ঢাকার আগে এই গাছের পেঁপেগুলা খাইছিলাম। আর আপনার ভাইয়া খুব সুন্দর করে গাছের পেঁপেটা পারলো। আর দেখেন কালারটা জাস্ট অসাম, একদম ন্যাচারাল কালার। পেঁপেটা যে পাকছে, মানে পাশের ইয়েলো কালারগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। আর এরই মাঝে আমি চলে গেলাম আমার লেবু বাগানে। আমি আজ হয়ে যাব লেবু সুন্দরী। আর আলহামদুলিল্লাহ গত বছর থেকে এই বছর মোটামুটি বলা যায় ভালোই হয়েছে, যেহেতু আবহাওয়াটা আমাদের নিকটে নাই। এই তো আমি লেবু সুন্দরী চলে এসেছি লেবু পাড়তে, যেহেতু মাইগ্রেনের ব্যথা আমার। আর এর মধ্যে দুপুর বলে কথা, পরন্ত দুপুর একদম খাকা করতেছে মাঠ ঘাট সব কিছু। আর অবশ্য আমাদের এখানে ধান ক্ষেতগুলোকে কোলা বলে, আর কোলাটা দেখেন অসম্ভব সুন্দর লাগতেছিল, মেঘগুলোও ছিল। কিছুক্ষণ পর মনে হচ্ছিল বৃষ্টি নামবে, খুব সুন্দর একটা আবহাওয়া। আর এই পানির শব্দটা ঝাপাস ঝাপাস আমার কাছে একদম খুব মানে কি বলবো হৃদয় ছুঁয়ে যাচ্ছিল। আর সুপারি গাছের সাঁকোটার কথা কি বলবো, অবশ্য এই গাছটার নাম জানি না, কিন্তু গাছটা খুব সুন্দর। যদি বাড়ির সামনে একটা এত সুন্দর একটা খাল থাকে তাহলে কি গরমে গোসল না করে থাকা যায় বলেন? আর আমি যেহেতু সাঁতার পারি নাই, তাই মা, আমার মেয়েরা আর আমার হাজব্যান্ড গোসল করতেছিল। গাছের পেঁপে যে পারছিলাম মনে আছে কি আপনাদের? সেই গাছের পেঁপেটা এখন সুন্দর করে কেটে নিবার, বিচিতে ভরা। আর এই বিচিগুলো কিন্তু একটাও আমি নষ্ট করব না, এই বিচিগুলো দিয়ে আবার সুন্দর চারা উৎপাদন করবো। আর এরই মাঝে আমার ননাসের বাড়ি থেকে জামরুল বলে, কিন্তু এদেশে এটাকে লকট বলে, যাই হোক যেটাই হোক, যে এক দেশের গালি আরেক দেশের বুলি, কিন্তু জামরুলগুলো খুব সুন্দর ছিল, আমার মেয়েরা খুব পছন্দ করে। আমি বেশি একটা পছন্দ করি না, কিন্তু আমাদের বাড়ি গাছ আছে, সেটা হচ্ছে সাদা জামরুল। আর আমার ননাসের বাড়িতে মানে বড় আপার বাড়িতে হয় এরকম লাল লাল জামরুল, যেগুলোকে দেখলে খুবই সুন্দর লাগে। কিন্তু মানে বেসিক্যালি আমার একদম পছন্দ না, কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ। আর ভাবলাম বাচ্চাদের যেহেতু পছন্দ, সুন্দর করে ধুয়ে টুয়ে রাখি, গাছ থেকে পেড়ে আনছে। আর এই ধোয়াধুয়ি কাজটা আমার দুই মেয়ে খুব সুন্দর করে টিপটপভাবে করতেছিল, আমি শুধু দেখতেছিলাম। আর প্রচণ্ড রকম গরম, বিশ্বাস করেন। আপনারা কোন কোন জেলা থেকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর গরমের তাপমাত্রা তো বলে কথা না, একটু ঠান্ডা ঠান্ডা খাবেন সবাই, যদি পারেন অন্তত দইয়ের লাচ্ছিটা মানে মাঠাটা খাবেন, খুবই খুবই উপকারী গরমের জন্য আমি মনে করি। আর এই তো খুব সুন্দর করে ঝুড়িতে নিয়ে নিলাম, এখন টপ টপ করে খাবে। আর বিকেল হয়ে গেল এরই মাঝে, বিকেলের মধ্যে খুব মন চাচ্ছিল আপনার ভাইয়ের নাকি আম বানানো খাবে, তাই সে গাছের কাঁচা কাঁচা আমগুলো বেছে বেছে পারছিল। এর মাঝে দেখলো পাকা আম, মানে সে লগট মানে লগিটা গাছে না রাখতেই পাকা আমগুলো টুপ করে পড়ে গেল পানিতে। আর পানি থাকলে সুবিধা আছে, কাদাকুদা অত হয় না, আর যেহেতু গাছগুলো পানির উপরেই, কিছু করার নাই, পানিতেই পড়বে আর ভিজতেই হবে। আর গরম বলে কথা, কোনো সমস্যা নাই। যেহেতু আমি আমের রেসিপি দিয়েছি।